একসময় যিনি একাই ম্যাচের ভাগ্য বদলে দিতেন, আজ সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডোই অসহায়। সৌদি প্রো লিগে আবার হারল AlNassr, আর এই হারেই টানা তিন ম্যাচে পরাজয়ের লজ্জায় রোনাল্ডোর দল। সৌদি প্রো লিগের হাই ভোল্টেজ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আল হিলালের কাছে ৩-১ গোলে হেরে গেছে AlNassr. ম্যাচের ৪২তম মিনিটে রোনাল্ডোর গোলেই প্রথমে লিড নেয় AlNassr. সমর্থকরা ভেবেছিলেন হয়তো আজ ফিরবে জয়, কিন্তু বিরতির পরেই বদলে যায় পুরো দৃশ্যপট। ৫৭তম মিনিটে পেনাল্টি থেকে সমতায় ফেরায় AlHilal. ৮১ মিনিটে আসে দ্বিতীয় গোল, আর ইনজুরি টাইমে আরেকটি পেনাল্টিতে ম্যাচ পুরোপুরি নিজেদের করে নেয় AlHilal. টার্নিং পয়েন্ট: ৬০তম মিনিটে আল নাসারের ডিফেন্ডার নওয়াফ আল আকিদির লাল কার্ড সব হিসেব ওলটপালট করে দেয়। ১০ জনের দলে পরিণত হওয়ার পর AlNassr আর ম্যাচে ফিরতেই পারেনি। টানা তিন হার। এই হার শুধু একটি ম্যাচের পরাজয় নয়, এটি আল নাসারের টানা তৃতীয় হার। লিগ টেবিলে পিছিয়ে পড়া, শিরোপা দৌড়ে বড় ধাক্কা, কোচিং ও দল গঠন নিয়ে প্রশ্ন। সবচেয়ে বড় কথা, রোনাল্ডোর উপস্থিতিতেও কেন এই ব্যর্থতা? RonaldoGoal করছেন, কিন্তু মিডফিল্ডে নিয়ন্ত্রণ নেই, ডিফেন্সে ভুলের পর ভুল, চাপের মুখে ভেঙে পড়ছে দল। বিশেষজ্ঞদের মতে, এভাবে চললে আল নাসারের শিরোপা স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। একসময় জয়ই ছিল রোনাল্ডোর পরিচয়, আজ সেই রোনাল্ডোর দলই হারের বৃত্তে আটকে। প্রশ্ন একটাই, এই ধাক্কা কাটিয়ে কি আবার ঘুরে দাঁড়াতে পারবে AlNassr, নাকি মরশুম শেষ হবে হতাশার গল্প হয়েই?